তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তো ব্লগটা হচ্ছে আজকে একটা স্পেশাল দিন ছিল, তো আমরা দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ সকাল হয়ে গেছে, আমার সকালটা শুরু হয় মাছেদের খাবার দিয়ে। তো আমি প্রথমে মাছেদের খাবার দিয়ে দিচ্ছি। মাছেদের খাবার দেওয়ার পরে আমি যাব কিচেনে। ছেলে স্কুল যাবে, স্কুলের জন্য কিছু টিফিন বানাবো। এখন স্কুল কামাই করছি না, কারণ কিছুদিন পরেই তার পরীক্ষা। 10 তারিখ থেকে ওর পরীক্ষা, ফাইনাল পরীক্ষা যেটা, ওটা আরম্ভ হবে। সেই জন্য চেষ্টা করি যাতে ও রেগুলার স্কুলে যায়, কারণ স্কুলেই সবচেয়ে বেশি শেখায়, বাচ্চারা ঘরে এতটা পড়তে চায় না। সেই জন্য তাকে স্কুলে বাস ছেড়ে দিয়ে এসে আমি ঘরের টুকটাক কাজ করে নেব। আজ রান্নাবান্না করার এতটা ঝামেলা নেই, কারণ আজ পুরোটাই বাইরে থেকে আনিয়ে খাওয়া হবে। সেই জন্য মানে ঘরটা যতটা অপরিষ্কার হয়েছিল সেই ঘরটাকে প্রথমে গুছিয়ে নিচ্ছি। মেয়েটা আসবে নিচে ঝাঁট লাগাবে, মোছা লাগাবে, তো তার আগেই আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, বিছানা টিছানা ঝেড়ে নিচ্ছি, কারণ যা হলেও বিছানায় একটু আধটু ময়লা থেকেই যায়, যেটা এমনিতেই মোছার পরে যদি বিছানা গোছানো হয় তো এমনিতেই ঘরও পরিষ্কার হয়ে যায়। তো এদিকে আমি জল বোতলগুলো ভরে রেখে দিচ্ছি ড্রয়ারের উপরে। তো এরপরে আমি বিছানাটা গুছিয়ে নেব। তো এদিকে এখনও ঠান্ডাটা কমেনি দিল্লির দিকে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে তো গরম পড়েই গেছে। তো এটা আমার সিঙ্ক বেসিন, যেটাকে আমি রোজই পরিষ্কার করি, একদিন ছাড়া একদিন তো অবশ্যই, কারণ এটা আমি অপরিষ্কার একদমই দেখতে পারি না, এটা অপরিষ্কার থাকলে দেখতে একটা কীরকম লাগে। তো আমি আমার নিজের জন্য একটু অ্যাফ্রেশ বানিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে যাব একটু মার্কেটে, তো ওখান থেকে নিয়ে আসবো কেক, কারণ আজকে আমাদের 7th marriage anniversary. তো ঘরটাকে তেমন বেশি কিছু করছি না, কাউকেই ডাকিনি, কারণ এখানে দিল্লিতে আমরা তেমনভাবে সেলিব্রেশন করি না। যদি ঘরে থাকি তো ঘরে করা হয়, এবছর আমরা ঘরে নেই, এবছরই বাইরে আছি, কারণ ছেলের এখন পড়াশোনা হয়েছে, তো আর বারবার ঘরটা যাওয়া হচ্ছে না সেই রকম। তাও হয়ে গেল 2 মাস হয়ে গেল আমরা ঘর যাইনি, তো যাব। ছেলের যখন গরমের ছুটি পড়বে তখনই যাব। তো এদিকে ছেলের জন্য একটা কিন্ডার জয় নিয়ে এসেছিলাম। তো কিন্ডার জয়টা খুলে কি খেলনা বেলানো দেখার জন্য আমার প্রচুর ইন্টারেস্ট লাগে। আর তো ঝালমুড়ি বিক্রি করছিল, তো অল্প একটু ঝালমুড়িও নিয়ে এসেছিলাম। তো এইটা হলো কেক, যেটা কিনা আমার ছেলে পছন্দ করেছে। স্ট্রবেরি ফ্লেভার আমি এতটা পছন্দ করি না, কিন্তু ছেলে জেদ ধরেছিল স্ট্রবেরি নেবে, সেই জন্য বাধ্য হয়ে স্ট্রবেরি নিয়েছি। তো তার জন্য কিছু ফল কিনে এনেছিলাম, অ্যাপেল। ওকে টিফিনে আমি বেশিরভাগটাই অ্যাপেল দিই, সেই জন্য অ্যাপেল নিয়ে এসেছিলাম। তো এদিকে ওর পাপাও চলে এসছে ডিউটি থেকে, তো বাইরে থেকে খাবার নিয়ে এসছে, তো ওটাকেই নিয়ে যাচ্ছি। কি এনেছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
যখনই প্যাকেট খুলে দেখি একের পর এক হাঁড়ি বেরিয়েই যাচ্ছে। আমি বলি এত খাবার কে খাবে ভগবান জানে। তো ও এনেছিল ভেজ বিরিয়ানি আর মালাই পনির। তো সেটাই আমি আপাতত সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কতগুলো জিনিস হয়েছে। তো খাবার এখন খাচ্ছি না, হাঁড়ির ভিতরে আছে তো গরমই থাকবে, আগে কেকটা কেটে নিই তারপরে খাওয়া দাওয়া করব। তো 7টা লাগানোর পরে আমার ছেলে বলছে 7 কেন লাগিয়েছো, আমি 7-এর হইনি, আমি এখন 4 সালের হয়েছি। ও ভাবছে ওর বার্থডে হচ্ছে। তো খুব খুশি আছে কেকটা দেখে। আমাকে শুধু বারবার জিজ্ঞেস করছে মা একটু চেটে নেবো? আমি বলি না বাবা আগে দাঁড়া, আমি আগে ভিডিওটা বানিয়ে নিই, তারপরে কাটিং হয়ে যাক, তারপরে তোর ইচ্ছে মতো খেয়ে নিস। তো ও রেডি আছে খাওয়ার জন্য, নিজে নিজেই আগে নিয়ে খেয়ে নিচ্ছে। তো এইভাবে আমরা কেকটা কেটে নিলাম, ব্যাস আনন্দ হলো। আমরা সবসময় চেষ্টা করি সবাই মিলে বেশ হাসি খুশি থাকার জন্য, কারণ মানুষ জীবন কতদিন আছে বলো। তো এরপরে আমরা ভাত মানে বিরিয়ানি আর মালাই পনিরটা বের করে নেব, প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো প্লেটটা মেনলি আমি আমার ছেলের জন্য বানিয়েছিলাম, তো পেঁয়াজ খায় না, তবু ভিডিওর জন্য দিয়েই দিলাম। তো বিরিয়ানিটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। তারপর বিকালে একটু ঘর দুয়ার মোছামুছি করে নিলাম, কারণ ব্যালকনিটা প্রত্যেক দিনই নোংরা হয়ে যায়, এত পরিমাণ ধুলো উঠতে থাকে। এরপরে বেরিয়ে পড়েছি আমরা সন্ধ্যায়, তো যাব একটু প্যাসিফিক মল, তো সেখান থেকে একটু ঘুরে আসবো আর কি। সামনে একটা অ্যাম্বুলেন্স দেখলাম, অ্যাম্বুলেন্স দেখলে আমি ভগবানের কাছে প্রার্থনা করি, কারণ যে যাচ্ছে সে যেন ভালোভাবে ফিরে আসে। তো মলের ভিতরে এন্ট্রি করে আমি দেখলাম ওয়াও, মলটা দারুণ সাজিয়েছিল। ভ্যালেন্টাইন্স ডে ছিল না, ওই জন্য মলটাকে খুবই সুন্দরভাবে হার্ট দিয়ে সাজিয়েছিল। তো আমরা কোথাও যাই না, আমরা ডাইরেক্ট গেলাম যেখানে খাওয়া হয় থার্ড ফ্লোরে। তো সেখানে গিয়ে বাস খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করেই চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি, কারণ জ্যামে ফেঁসে গেছিলাম 2 ঘন্টা। তো পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই জন্য আর মানে কোথাও বেশি তেমন ঘোরা হয়নি। তো আমরা অর্ডার করেছিলাম প্রথমে চিকেন উইংস আর একটা rice bowl, popcorn rice bowl order করেছিলাম। তো ওটা খাওয়ার পরে আমি সব দিনই প্যাসিফিক মলে এলে ওয়াও থেকে মোমোস খাই, তো ওইখান থেকে মোমোস নিয়েছিলাম, চিকেন মোমোস। আর এইটা হলো রাবড়ি রসমালাই। আমরা সববারেই লাস্টে একদম রাবড়ি রসমালাই খাই, তারপরে ফিরে আসি। তো ছেলে বায়না ধরলো একটু খেলবে, তো ও জাম্পিংয়ে উঠেছে, তো জাম্প করছে। বেশি জাম্প করতে দিইনি, কারণ খাবার খেয়েছিল, তো সেই জন্য আমি বললাম বেশি জাম্প করো না বাবা, পা ব্যথা করবে, কাল সকালে উঠে তোমাকে আবার স্কুলে যেতে হবে। তো তাও মানছিল না, যতটা ইচ্ছে খেলেছে। তারপরে আর কি বাড়ি ফিরে এসেছি। তোমাদের যদি এই ছোট্ট ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর আমি কিছু কেনাকাটি করেছিলাম, একটা ড্রেস নিয়েছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি কী কী ড্রেস নিয়েছিলাম। একটা টি শার্ট নিয়েছি বাস, আর এই স্যুটটা নিয়েছি। তো কেমন হয়েছে জানিও সবাই, আর ব্লগটা কেমন লাগলো সেটাও সবাই বলে দিও। আর।